সত্যি করে বলো তো চাটনিটা দেখতে কেমন লাগছে? দেখতে যতটা সুন্দর খেতে ততটা সুন্দর। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি একটা চাটনি বানিয়ে দেখাবো। তো কাঁচা আম তো প্রায় শেষের দিকে, তো আমাদের কাছে এখনও কিছু কাঁচা আম আছে। তো দেখো কড়াইতে আমি এখন পানিটা দিয়ে দিয়েছি, তারপরে গরম পানি হয়ে গেছে। তো এখন আমগুলাও ঢেলে দিলাম। তো একটু সেদ্ধ করতে হবে, তো তার ভিতরে একটু ল হলুদ দিতে হবে, হলুদ দিয়ে অল্প একটু সেদ্ধ করে নিতে হবে। তো এটা এখন সেদ্ধ করতে দেব। তো হলুদটা দিতে বাকি আছে, তো হলুদটা এখন দিয়ে দেবো আমি। তো হলুদটা দেওয়া হয়ে গেছে, তো চলো সেদ্ধ করে নিই, তারপরে দেখাচ্ছি। তো ফাইনালি দেখো সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে কড়াইতে চিনিও দিয়ে দিয়েছি। তো এখানে আমি চিনি দিয়েছি চারশো দিয়েছি। আর এই তো এখানে কাজু কিশমিশ ধুয়ে রেখেছি। আর এখানে দেখো নুন, হলুদ আর গুঁড়ো মরিচ, আর এখানে মৌরি আর আম সেদ্ধটা। তো এখন দেখো চিনিটা ভালোভাবে গলে গেছে। তো এখানে আমি অল্প করে মৌরি দেব। তো দেখো মৌরিটা দেয়া দিয়ে দেওয়া হয়ে গেল। তো এটা মৌরি দেওয়ার পর যে প্রচণ্ড একটা গ্রান বেরোয়, তো খুবই সুন্দর লাগে। তো তারপরে দেখো কাজু কিশমিশটা দিয়ে দিলাম। তো তারপরে আমটা ঢেলে দেবো এখন। তো আমটা ঢেলে দিলাম। তো একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না লাল লাল ভাব হবে। তো তারপরে দেখো সব আমি দিয়ে দিলাম, মরিচ, হলুদ, নুন সব দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এরপরে আমি লেবুটা দিয়ে দেবো। তো এখানে আমি একটা লেবুর অর্ধেক দিয়েছি। তো দেখো এখন লেবুটা চিপে দেবো। তো তারপরে দেখবে চাটনির কি সেন্ট বেরোয়। তো ফাইনালি বানিয়ে ফেললাম প্লাস্টিক আমের চাটনি। তো এর আগে আমি বানিয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল। তো তখন তোমাদের সামনে ভিডিওটা আমি দিতে পারছিলাম না, তো এখন ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে রাখি। তো দেখো কত সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক টেস্টি হয়েছে। তো এখন তো বাড়িতে কেউ নাই, আমি একা। তো রোজ রোজ আমি একটু করে খাবো খাওয়ার শেষে। তো শেষ পাতে একটু চাটনি হয়ে যাক।